হ্যালো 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 ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো শুরু করা যাক একটা নতুন gaming video. হে বন্ধুগণ, আমাদের gaming ভিডিওটা খুবই সুন্দর, খুবই ইন্টারেস্টিং হতে চলেছে। তো দেখতে থাকুন আমাদের সাথে আমাদের gaming video. আমরা লেভেল টু থেকে শুরু করে দিলাম। নাট বল্টু, কালারের সাথে কালার মিলাইতে হবে, ঠিক আছে? খুব সুন্দর এবং খুবই মজা হইতে চলেছে। জাস্ট কোনটা প্রথম দেওয়া যাবে, কোনটা লাস্ট দেওয়া যাবে, ওই জিনিসটা দেখতে হবে। Okay okay very good. Just one and and quick pick. Wow wow, very good. আমরা রেডি, খেলা শুরু করতে যাচ্ছি, ঠিক আছে? জাস্ট খেলা শুরু হতে যাচ্ছে এন্ড খেলা শুরু হয়ে গেল। সুন্দরভাবে মিলে ফেললাম, দুই নাম্বারটাও মিলে ফেললাম। ওকে, ওয়াও, খুব সুন্দর, খুব সুন্দরভাবে আমরা আমাদের লেভেল টু কমপ্লিট করে ফেললাম। Okay, finals, very good. Okay, আমাদের লেভেল থ্রি জাস্ট মিনিট কোথা থেকে শুরু করা যায়? হুম, এটা থেকে শুরু করি। Just wow, very good. আমরা একটা মিলাই ফেললাম, দুই নাম্বারটা মিলাই ফেললাম, তিনটা মিলাইলাম। ওয়াও, খুব সুন্দর, খুব সুন্দরভাবে আমরা আমাদের লেভেল থ্রিও কমপ্লিট করে ফেললাম। এখন level four, wow, level four একটু কঠিন হতে পারবে, তো কোনো সমস্যা নাই, আমরা মিলাই নেব। কঠিন জিনিস তো খেলতেই মজা। ওয়াও, দুইটা আমরা মিলে ফেলেছি, এটাও মিলে ফেললাম, এটাও মিলে ফেললাম। হুম, ভেরি গুড, আরেকটা মিলে ফেললাম। অ্যান্ড আমাদের ফোর নাম্বার লেভেলও কমপ্লিট হয়ে গেল। এই বন্ধুগণ, আমাদের।